বাংলাদেশে কি ধরেন একেবারে জাস্ট মানে একটা কৌতূহল যে বাংলাদেশে কি কোনোদিনও MESSI র মানের কোনো ফুটবলার তৈরি হওয়া সম্ভব কিনা, বা রোনালদোর মানের কোনো প্লেয়ার তৈরি হওয়া সম্ভব কিনা? মানে আমাদের আমাদের বেসিক ঘাটতি আসলে কোথায়? অনেক দেশে তো যে MESSI র মানের না হলেও অনেক বড় মানের ফুটবলার প্রডিউস করছে তারা, আছে এরকম।
তবে ফুটবল কালচার কিন্তু যে সমস্ত দেশে এই সমস্ত এইরকম MESSI দের মতো ফুটবল, ফুটবল কালচার কিন্তু অনেক বড়, অনেক পুরনো, অনেক ঐতিহ্যবাহী। এবং MESSI শুধু একা MESSI না, MESSI র সাথে কিন্তু আরো অনেক MESSI র মতো তুলনীয় ফুটবলার আছে আমাদের দেশে নাই। দেখেন আমি বললে অনেকেই একটা কথা বলে আমাদের ফুটবল কিন্তু এগিয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখেন একটা কথা বলে যে আমাদের সময় আমরা সালাউদ্দিন ভাই কিংবা নান্নু ভাই, মুন্না ভাই, কায়সার ভাই, সাব্বির ভাই, এদেরকে আমরা দেখেছি, এদের মানে কোনো ফুটবলার নেই। বাট তখন ছিল ইন্ডিভিজুয়াল স্কিলের খেলা, এখন কিন্তু টোটাল টিম ওয়ার্কের খেলা। সেই টিম ওয়ার্কে আমি বলবো যে আগের চেয়ে আমাদের পাসিং ফুটবল ভালো হয়েছে, আমাদের স্ট্রেংথ বেড়েছে, আমাদের স্ট্যামিনা বেড়েছে, but not up to the mark. এই এই স্ট্যামিনাটা হলো আপনি যখন কখন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা ফুটবলের সাথে খেলবেন, আমার আমার ধারণা সেটা হলো fifty to fifty five minutes পর্যন্ত আপনি খেলতে পারবেন, তো তারপরে কিন্তু আপনি একদম ফেল করবেন। তো এই যে ফর্টি ফর্টি ফাইভ মিনিটস আপনাকে যে ক্যারি করতে হবে, সেটার জন্য আপনাকে কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে, এবং এটা একাডেমি থেকে করতে হবে, এবং এটার জন্য আপনাকে তার চেয়ে বড় হিসাবে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতে হবে।